ডক্টর গৌতম শাস্ত্রী আর পাঁচজন অ্যাস্ট্রোলজারের থেকে কেন তিনি আলাদা স্বাভাবিকভাবে আপনাদের মনে এই প্রশ্ন আসতেই পারে দূর দূরান্ত থেকে নানান সমস্যায় জর্জরিত মানুষ ছুটে আসে তার কাছে গ্রহদোষ হোক কিংবা কাল সর্বদোষ অথবা ধরুন মাঙ্গলিক দোষ কিংবা অন্য যে কোনো সমস্যা তারা জানেন সব সমস্যা স্থায়ী সমাধানে এক এবং অদ্বিতীয় ডক্টর গৌতম শাস্ত্রী চলুন আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই এমন কিছু মানুষের এবং শুনেনি তাদের কথা আমার বাবা দু হাজার একুশ সালে প্রথমবার স্যারের কাছে আসেন আর মানে বাবার ব্যাপারে যে যে প্রেডিকশানগুলো করা হয় মানে প্রত্যেকটা প্রেডিকশান প্রচণ্ড অ্যাকিউরেট ছিল তারপরে তো বাবার বিভিন্ন কাজে মানে স্যার হেল্প করেছেন যেগুলোতে রেমিডি দিয়ে প্রত্যেকটা কাজই তারপর মানে খুব আমরা ফলো পেয়েছিলাম তাই তারপর মা আমায় নিয়ে আসে আমার ব্যাপারেও স্যার যে প্রত্যেকটা প্রেডিকশান করে প্রত্যেকটাই এতটাই অ্যাকিউরেট ছিল মানে অনেকটা অবাক করার মতোই অ্যাকিউরেট ছিল আর মানে মনে হয়েছিল আরও আগে আসলেই ভালো হতো আরও অনেক কিছু বেটার হতে পারতো কিন্তু তারপরে যখন রেমিডি নেওয়ার পরে আর প্রচণ্ড অনেক রকম ফল পেয়েছি আমি আমার মা আমার বাড়িরও সবাই এসেছে মানে সবাই অনেক ভালো ফল পেয়েছি আর মানে স্যার শুধুমাত্র ফলের দিক থেকেই না এখানে এসে পুজো দিয়ে স্যারের ব্যবহারও খুব ভালো আর মানে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে তিনি মানে খুব অ্যাটেন্টিভ খুব ভালোভাবে শোনেন প্রত্যেকটা জিনিসের সেভাবেই সলিউশন দেয় তো আমি এসে তো খুব ভালো ফল পেয়েছি আপনারা যদি দেখে থাকেন আসবেন মানে অবশ্যই ফল পাবেন স্যারের কাছে আমি দু সাল থেকে আসছি তো আমি স্যারের কাছে এসে আমি স্যারের প্রেডিকশন ছিল সবগুলোই মিলে গেছে এবং হুবাহু আমার কিছু না বলার আগে উনি সব কিছু বলে দিয়েছিলেন তাই জন্য আমি ফল পেয়েছি বলে আমি ওনার কাছে এত দূর কাঁচাপাড়াতে এসেছি দাদার কাছে এসে আমি আমার নিজের সংসারের যা দায়িত্ব ছিল অসুবিধা ছিল সেই সবগুলোও আমি পেয়েছি কি কর্ম ছিল না সেসব কাজকর্মগুলো আমি নিজে যেতে পেয়েছি সব কিছু পেয়েছি যা আমি যা যেখান থেকে যা আমি ঋণ করেছিলাম সেগুলোও আমি আজ শোধ করতে পেরেছি নিজেকে অনেক সংসার থেকে আমি মুক্ত হতে পেরেছি সব কিছু করে আমি সোমনাথ মজুমদার কর্মীতে থাকি আমি গৌতম বড় কাছে দীর্ঘদিন ধরে আসি ওনার ব্যবহার ওনার কার্যকর আমার জীবনের জন্য যথেষ্ট প্রভাব বিস্তার করেছে বিশ্বাস করি ভরসা করি আপনার নাম আমার নাম ছয়া গুপ্তা আমি ভদ্রেশ্বর থেকে এসেছি এখানে এসে কোন উপকার পেয়েছেন প্রচুর উপকার পেয়েছি আমার যে কোনো সমস্যা ছিল সমস্যার সমাধান হয়েছে এবং আমি ছাড়া আদার্স অন্য কারোর নিয়ে এসেছি তারাও উপকার পেয়েছেন বা পাচ্ছেন আগামীকালও যারা আসবেন তারা উপকার পাবেন আপনাদেরকে অনুরোধ করছি যার যে কোনো সমস্যা আছে এসে গৌতম পায়েডাঙ্গা থেকে এসছি এখানে কিভাবে এলেন এখানে একজন আমাকে খবর দিয়েছিল আমার সঙ্গে চেনা পরিচিত সে এসছিলেন তা আমাকে বললো যাও ইনি এখানে গেলে কাজ হবে তার সূত্র ধরেই আসা এখানে উপকার পেয়েছেন হ্যাঁ আমি এসেছি আমার দুই ছেলের জন্য আমার নিজের জন্য আছি ভালো আছি তার মানে আপনি যা রেফারেন্স এসছেন তিনি প্লাস আপনি আপনারা সবাই উপকৃত হয়েছেন তাই তো হ্যাঁ আপনার নাম কোথা থেকে এসেছেন শিবানী কর্মকার আমি দমদম অঞ্চল থেকে এসছি মানে বাংলুক থেকে এসছি এখানে কিভাবে জানতে পারলেন আমি ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি তো গৌতম শাস্ত্রীর কথা উনি হাতি বাগানেও বসেন সেখানেই আমি গিয়ে যোগাযোগ করেছি আর কি যোগাযোগ করার পর আমি ওনার বাড়ি কাঁচরা করায় এসেছি ওই রথন্ত কালী পুজোর উপলক্ষে পুজো পাঠে যোগদান করার জন্য আমার এসে বেশ ভালো লেগেছে ওনার এখানে সবাই কি বলবো ভক্তি সহ সহকারে মানে নিজের উপ ওনার যিনি যা বলেন মোটামুটি ভালোই উপকার হয় মানুষের শুনেই আমি এসেছি আমিও প্রথম এলাম এসে দেখছি চারিদিকে জনসমুদ্র থেকে খুব ভালো লাগছে আশা করি আমার আমি যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেটা নিশ্চয়ই কার্যকরী হবে এই আশা রাখি আর কি ডক্টর গৌতম শাস্ত্রীর কাছে নমস্কার আমি শর্মিষ্ঠা আমি দীর্ঘ পাঁচ বছর ধরে গৌতম কাছে আসি আমি যখন প্রথম এখানে এসেছিলাম আমার ব্যবসায় প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছিল কোনো উন্নতি ছিল না নেগেটিভিটি আর ডিপ্রেশন আমাকে ঘিরে ধরেছিল তো এক আত্মীয়র কথা শুনে আমি এখানে আসি আসার পর দাদা আমাকে যে অ্যাডভাইসগুলো করেছিল এবং যে উনি ক্রিয়াগুলো আমায় করতে বলেছিল সেগুলো আমি করার পর খুব ভালোভাবে উপকার পাই ফলে আজ থেকে পাঁচ বছর আগে যে পরিণামটা ছিল ব্যবসার লস সেই লস থেকে আমি প্রচণ্ড ভালোভাবে রিকভারি শুরু করিনি আমি সাকসেস পেয়েছি এরকম অনেক সময় হয়েছে যে দাদা আমাকে বলেছিল যদি এগুলো করলে ভালো হবে না বা এটা করো না আমি না শুনে নিজের মতন করে করেছিলাম ফলে সেখানেও আমার ক্ষতি হয়েছিল এই ক্ষতি হওয়ার পর থেকে উনি যখনই আমাকে যা বলে আমি সেইগুলোই আমি শুনে চলি এবং প্রত্যেকটা পদে পদে তার প্রমাণ পেলে সাকসেসের মাধ্যমে আমার সাকসেস হওয়ার পর আমি আমার বন্ধুদেরও এখানে রেফার করেছি যাদের পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে যে সমস্ত প্রবলেম ছিল তারা সেগুলোর থেকে রিকভার করে বেরিয়ে এসছে খুব উন্নতি লাভ করেছে এই সমস্ত ঘটনা আমাদের এবং আমার বন্ধু বান্ধবের জীবনে এতটাই একটা পজিটিভ সাইন এনেছে আমি এবং আমার বন্ধু এবং আমার আত্মীয়রা সবাই আমরা গৌতম শাস্ত্রী ডক্টর গৌতম শাস্ত্রীর কাছে আমরা সবাই উপকৃত লাভ করি এবং আমরা ডক্টর গৌতম শাস্ত্রীর কাছে অসংখ্য ধন্যবাদ জানাই উনি আমাদের এত সুন্দরভাবে অ্যাডভাইস করে থাকেন বলে আমি কস্তুরি সরকার আমি কাঁচরাপাড়া থেকে আসছি আমাকে মা ক্লাস টুয়েলভে ডক্টর গৌতম শাস্ত্রীর কাছে নিয়ে আসে তো সেখানে আসার পর আমাকে ডক্টর গৌতম শাস্ত্রী কিছু রেমিডি দেন তো আমায় খুব সাহায্য হয় তাতে তারপর আমার পড়াশোনা কমপ্লিট করার পর কাকু বলেন যে আমাকে গ্র্যাজুয়েশান আর আইটিআই করার জন্য তো সেখানে করে আমি ভালো ফল পেয়েছি তারপর আমার চাকরি লাইনে আসা তো ডক্টর গৌতম শাস্ত্রী বলেন যে আমি এই মাসের মধ্যে একটা ভালো চাকরি পাবো তো সেটা এক মাসের আগেই আমি পেয়ে গেছি তো আজকে সেটাই জানাতে এসেছি কাকুকে যে আমি চাকরি পেয়েছি তো আপনারাও যদি আসতে চান ভালো ফল পেতে চান কাকু সাহায্য পেতে চান তো আপনারাও আসুন আশা করি আপনারাও ভালো ফল পাবেন এবং সাহায্য পাবেন নমস্কার নমস্কার আমি জয়িতা গুহ আমি গত এপ্রিল মাস থেকে খুব সমস্যায় পড়েছিলাম আমার কাজের দিক থেকে সমস্যা ছিল বসের সাথে এবং পারিপার্শ্বিক আমার যে কালিগরা ছিল তাদের সাথে খুবই সমস্যা জর্জরিত হয়েছিলাম তো তারপরে সেই কাজটা আমি আর অবশেষে টিকিয়ে রাখতে পারিনি সেটা আমারকে বাধ্য হয়েছিলাম আমি সেটা ছেড়ে দিই তারপরে একটা খুব আর্থিক দিক থেকে খুব ভেঙে পড়েছিলাম তো সেই সমস্যায় জর্জরিত হয়ে বুঝতে পারছিলাম না কি করব তো হঠাৎ একদিন টিভিতে প্রোগ্রাম দেখি ডক্টর গৌতম শাস্ত্রী ওনার কথাবার্তা ওনার যে উপাচারগুলো রয়েছে যেগুলো উনি বলেন প্রতিকার সেগুলো শুনে আমার খুব ভালো লেগেছিলো তো ওনার সাথে এসে দেখা করি আমার সমস্ত কথাবার্তা ওনার সাথে শেয়ার করি প্রবলেমগুলো তারপর উনি আমাকে দেখে আমাকে কিছু বলেন আমার ব্যাপারে তো সেগুলো একদম হুবহু মিলে যায় তো তারপরে উনি আমাকে রেমেডি সাজেস্ট করেন তো আমি সেই রেমেডিটা নিই আমি ধারণ করেছি তো ধারণ করার পর আমি আস্তে আস্তে নিজের মধ্যে একটা চেঞ্জ পেতে থাকি তো সে এবং আমি গত আগস্টের সাতাশ তারিখে একটা জব পেয়েছি যেটা আমার মনের মতো এখানে আমার ডেজিগনেশান আমার স্যালারি আমার মনের মতো লোকেশান আমি এখানে পেয়েছি মানে এটাতে আমি বিশেষভাবে আপ্লুত তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ ডক্টর গৌতম শাস্ত্রীকে আমি প্রসূনজিৎ দাস আমার বাড়ি কাস্তাপাড়া আমি ডক্টর গৌতম শাস্ত্রীর দেখেছিলাম টিভিতে ওখান থেকে দাদা ফোন নাম্বার নিয়ে দাদা বাড়িতে আমি আসি এসে তাদেরকে আমার সমস্যার সমাধান বলি আমার একটা সমস্যা প্রচুর বড় সমস্যা ছিল সেটা হচ্ছে আমাদের বাড়িঘরের সমস্যা ছিল অনেক বছর ধরে সমস্যা ছিল সেটা দাদা ঠিক করে দিয়েছে এখন সেটা আমি বাড়ি করতেও চলেছি তার সাথে সাথে আমার ব্যবসা বাণিজ্য কিছুই করতাম না একটা এমনি একটা নর্মাল কাজ করতাম কাজ করার পর আমি এখন ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়েছে প্লাস দাদাকে দাদা যে প্রতিকারগুলো দিয়েছে সেগুলোকে আমরা এক্সপেক্ট করেছি দাদার সাথে খুব ভালো ব্যবহার হয়েছে এখন আপনারাও আসুন এসে দাদাকে সমস্যা সমাধানের কথা বলে বলুন দাদা অবশ্যই আপনার সমাধান করে দেবে আপনি কতদিন ডক্টর গৌতম শাস্ত্রীর আড়াই তিন বছর ধরে এখানে মানে রেগুলারলি আসছি মোটামুটি আমার যখন অসুবিধা হচ্ছে তখন চলে আসছি আপনি কোন চেম্বারে দেখিয়েছেন আমি এখানকার কাছের কাছেরা চেম্বারে দেখে মানে আপনি যে সমস্যাটা নিয়ে এসছেন ওটা কি আপনার কিওর হয়েছে হ্যাঁ আমি প্রথমে যে সমস্যাটা পড়াশোনার সমস্যা নিয়ে প্রবলেমে পড়ে ওনার কাছে এসেছিলাম তা মোটামুটি আমার যত দিন যাচ্ছে ইম্প্রুভ হচ্ছে না আপনার কাজ হয়ে গেলেই বলতে চাইছেন তাই তো ইউ আমার নাম অয়ন দাস আমি শ্রীরামপুর থেকে আসছি আমি বেসিক্যালি এখানে এসেছিলাম গত এক বছর আগে আমার পড়াশোনা এবং চার কাজ বাজের জন্য এর আগে আমি অনেক জায়গায় গিয়েছিলাম অনেক অ্যাস্ট্রোলজার দেখিয়েছিলাম কিন্তু সেখানে আমি সমস্যার সমাধান পাইনি তো ওনার প্রোগ্রাম টিভিতে চলে আমি যেখানে দেখেছিলাম দেখে বিভিন্ন ওনার সাথে যোগাযোগ করি যোগাযোগ করার পর ওনার চেম্বারে আসে ওনাকে সমস্তটা বলি তো বলার পর আস্তে আস্তে অনেকটা আমি উপকৃত হয়েছি কিছুটা আমার যেমন অবস্থাটা খারাপ হয়ে গেছিলো যতটা তার থেকে অনেকটাই বেটার আছি আশা কর ভবিষ্যতের থেকেও ভালো ফল পাবো আমি আপনাদের অনুরোধ করব আপনারাও কাছে দেখতে পারেন যাদের অনেক সমস্যা চলছে এখানে এসে একবার কন্ট্যাক্ট করুন ওনার শো চলতে থাকে টিভিতে ওখান থেকে যোগাযোগ করতে পারেন ওনার সাথে অবশ্যই আপনারা ফলাফল পাবেন নমস্কার আমি পিয়ালি মন্ডল বলছি আমি গত ছ ছ মাস ধরেও খুব সমস্যার মধ্যে ছিলাম এত সমস্যার মধ্যে ছিলাম যে আমি কি করবো ঠিক ঠিক করতে পারছিলাম ভীষণ ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম তো এই সময় আমার এক ফ্রেন্ড ডক্টর গৌতম শাস্ত্রীর কথা বললেন যে ওনার কাছে যেতে পারিস ওনার কাছে গেলে তো সমস্যাগুলো হয়তো সমাধান উনি করে দিতে পারে তো আমি ও ফ্রেন্ডের কথা অনুযায়ী একদিন ডক্টর গৌতম শাস্ত্রীর কাছে এলাম ডক্টর গৌতম শাস্ত্রীর কাছে আসার পরে তো আমার সমস্যাগুলো বলার আগে উনি দেখলো উনি দেখেই আমাকে আমার সমস্যাগুলো সব বলে দিল যে কি হবে কি হচ্ছে না হচ্ছে আমি কিসের জন্য এত সমস্যার মধ্যে রয়েছে তো ওনার উনি বললো যে সঠিকভাবে যদি একটি রেমিডি রেমিডি ধারণ করা যায় তাহলে হয়তো সমস্যার সমাধানগুলো হতে পারে তো আমি ওনার কথাই উনি যাই সঠিক রেমিডি ধারণ করলাম রেমিডি ধারণ করার পরে দেখলাম যে আমার সমস্যাগুলো আস্তে আস্তে সমাধান হয়ে যাচ্ছে তো আমরা এখন আগের থেকে অনেক ভালো আছি ভীষণ ভালো আছি ভীষণ ভালো রাখছি পরিবারও সবাই ভালো আছে আমার যে সমস্যাগুলো হচ্ছিলো সেগুলো আর হচ্ছিল না তো উনি আমার অনেক উপকার করেছেন গৌতম শাস্ত্রী ডক্টর গৌতম শাস্ত্রী আমার অনেক উপকার করেছেন তো আমি চাইব যে আপনারাও আসুন আপনারা এসেও আপনাদের সমস্যাগুলো বলুন যে আপনাদের কী কী সমস্যা হচ্ছে না হচ্ছে যাতে আপনাদের পাশে উনি দাঁড়াতে পারে আপনাদের সমস্যাগুলো যাতে উনি সমাধান করতে পারে আমি চাইব যে আগামী দিনগুলোতেও ডক্টর গৌতম শাস্ত্রী যেন আমার পাশে এরকমভাবে থাকে আমার সমস্যাগুলো যেন সমাধান করতে পারে আমি আর অসংখ্য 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 ধন্যবাদ জানি ডক্টর গৌতম শাস্ত্রীকে যে উনি এইভাবে আমার পাশে থেকেছেন আমাকে সমস্যার সমাধান করেছেন তো অসংখ্য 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 ধন্যবাদ শুনলেন তো এনাদের প্রত্যেকের আশা ভরসা এবং বিশ্বাসের একটাই নাম ডক্টর গৌতম শাস্ত্রী যা সম্পর্কে আমরা এত কিছু শুনলাম চলুন এবার দেখে তিনি কি বলছেন আজকের যে ফিডব্যাক আপনারা পাচ্ছেন এগুলো কিন্তু আমার সবটাই আমার গুরুদেবের আশীর্বাদ কারণ গুরুদেব আমাদেরকে একটাই জিনিসই বলেছিলেন যে যেভাবেই হোক মানুষকে উপকার করলে তোমার কিন্তু আগামী দিনে দেখবে তোমার মানুষ কিন্তু তোমার পাশে এসে দাঁড়াবে এবং সেইভাবে আমি কিন্তু যেভাবে সকলের উপকার বা আমি যতটা কাজ করছি সকলে উপকৃত হচ্ছে এবং এর জন্য আমিও কিন্তু খুব আনন্দ পাই যখন তারা বলে যে না দাদা আমি আপনার এই কারণে এই জন্য এসেছিলাম এই কাজটা আমি পেয়ে গেছি সুতরাং আমিও চাই যে এইভাবে মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করে মানুষকে আরও ভালো জায়গায় পৌঁছে দেওয়া যাদের খুব দুঃখের মধ্যে কষ্টের মধ্যে আছে তাদেরকে কিছুটা গাইড করে তারা যদি আরও ভালো জায়গায় যেতে পারি ভালো জায়গায় তাদেরকে যদি নিয়ে যেতে পারি এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য অর্থাৎ তারা যদি আরও ভালো জায়গা যেতে পারে সেখান থেকে যে আনন্দ উপভোগ করতে পারবো আমি সেটা কিন্তু চিরস্থায়ী থেকে যাবে